আজকের জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে কি ঘটছে, চলুন দেখে নিই দিনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আন্তর্জাতিক শিরোনাম: ইরান আইএইএ উত্তেজনা। ইরান আজ থেকে পরমাণু তদারকি বন্ধের ঘোষণা দিয়েছে। পার্লামেন্ট আইএইএর নিরীক্ষা মুলতবি রাখার সিদ্ধান্ত নিয়েছে। ডলারের ওঠানামা। যুক্তরাষ্ট্রের জুন চাকরির ডেটার আগে ডলার সূচকে ওঠানামা চলছে। ভিয়েতনামের সাথে নতুন বাণিজ্য চুক্তি ও হাউস বিল সবকিছু ফেড রেট কাটার সম্ভাবনায় প্রভাব ফেলা হচ্ছে। জাপানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সফর। আগামী জুলাইয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জাপান সফর করবেন। এরপর তিনি দক্ষিণ কোরিয়া ও মালয়েশিয়ার এশিয়ান বৈঠকে যোগ দিবেন। জাতীয় শিরোনাম: সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাসের সাজা। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কন্টেম্পট অফ কোর্ট অর্থাৎ আদালতের অবজ্ঞার অভিযোগে ৬ মাসের জেলে দণ্ড দিয়েছেন। দেশব্যাপী নিরাপত্তা পরিস্থিতি। ডেভিল হান্ট অভিযান নামে রবিবার শুরু হওয়া অভিযান এখনও চলছে। এ পর্যন্ত হাজারেরও বেশি আওয়ামী লীগ ও সহযোগীদের গ্রেফতার করা হয়েছে। পোর্ট অব চট্টগ্রাম বন্ধ ও বেতন বৃদ্ধি বাজেট। ২৯ জুন এনবিআর কর্মস্থলে ধর্মঘটের কারণে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম সাময়িক বন্ধ ছিল, যা পরের দিন স্বাভাবিক হয়। এছাড়াও জুনে ৭৯০,০০০ কোটি টাকার বাজেট পেশ করেছে সরকার। এই ছিল আজকের শীর্ষ খুঁটিনাটি খবর। আজকের মতো এখানেই শেষ করছি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আপনি বিআইএম নিউজের সঙ্গে থাকুন, কারণ সত্য আর সময়ের সাথে আপডেট থাকাটাই সচেতন নাগরিকের দায়িত্ব। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।